নমস্কার দর্শক বন্ধু, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি সম্পূর্ণ ভিন্ন বা আলাদা স্বাদের ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। হ্যাঁ বন্ধু, আমরা সকলেই জানি আমরা পুরনো বৎসর শেষ করে ফেললাম, আর মাত্র কয়েক ঘন্টা বা একটা দিন পরে আমাদের শুরু হবে সেই নতুন বৎসর দু হাজার চব্বিশ। তাই দু হাজার চব্বিশ সাল নিয়ে বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন মত, বিভিন্নভাবে যে সারা বৎসর আমাদের কেমন কাটবে। ঠিক বন্ধু, আজকে আমি এই ধরনের একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে দু হাজার চব্বিশ সাল আপনার কেমন যাবে বা দু হাজার চব্বিশ সালে কি কি হতে পারে। আপনারা সকলেই নাম শুনেছেন বা জানেন, খুব পরিচিত, বিশ্বের খুব পরিচিত বুলগেরিয়ায় জন্ম তার, যদিও মৃত্যু হয়েছে আজ থেকে সাতাশ বছর আগে। নাম তার baba vanga. তিনি অন্ধ ছিলেন জানা যায়, তবে জন্ম থেকেই তিনি অন্ধ ছিলেন না। শোনা যায় বজ্রপাতের কারণে তিনি দৃষ্টিশক্তি হারান, কিন্তু জীবদশায় এই অন্ধ মহিলা এমন সব ভবিষ্যৎবাণী করে গেছিলেন যা অক্ষর অক্ষরে মিলে গেছে। আর সেসব ভবিষ্যৎ দেখার অলৌকিক ক্ষমতা তিনি এই অন্ধত্বের মধ্যেই পেয়েছিলেন। আর তা এখনও পর্যন্ত যে সমস্ত ভবিষ্যৎবাণী করেছিলেন সেগুলি হলো নয় এগারো হামলা, সোভিয়েত ইউনিয়নের পতন, চেরনোবিল দুর্ঘটনা, বারাক ওবামার মার্কিন রাষ্ট্রপতি হওয়া, ব্রিটেনের রানী ডায়নার মৃত্যুসহ আরও একাধিক ঘটনা। বিশ্ববিখ্যাত জ্যোতিষী baba vanga আবারও খবরে। নতুন বৎসর দু হাজার চব্বিশ সাল আর মাত্র কয়েক ঘন্টা বা একটা দিন পরেই, দেরি নেই। আর সেই আসন্ন দু হাজার চব্বিশ সাল নিয়ে তার ভবিষ্যৎবাণী নিয়ে শুরু হয়ে গিয়েছে চর্চা। নতুন বৎসর নিয়ে আশঙ্কার কথা জানিয়েছেন baba vanga. দু হাজার বাইশ সালে baba vanga দুটি ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। দু হাজার তেইশ সালের জন্য একাধিক বিপজ্জনক ভবিষ্যৎবাণী করেছিলেন। প্রথমটি ছিল তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। তিনি বলেছিলেন পৃথিবীর কক্ষপথ পরিবর্তন হতে চলেছে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুসারে কিছু দেশ জৈবিক অস্ত্র নিয়ে যুদ্ধ করবে। এছাড়া অনেক দেশে বৃষ্টি ও ঝড় হবে, যা বিপরীত আবহাওয়ার। baba vanga দু হাজার চব্বিশ সাল তেইশ সালকে অন্ধকার এবং ট্র্যাজেডির বছর নামকরণ করেছিলেন। ভারত সম্পর্কে ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। ভারত সম্পর্কে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। এই বছরই মার্চ এপ্রিল মাসে ভারী বৃষ্টিপাত হয়। এছাড়া বাবা ভাঙ্গার সৌরঝড়ের ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। পৃথিবীর চেয়ে কুড়ি গুণ বড় সূর্যের একটি গর্ত আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা, আর এর থেকে নির্গত বিকিরণের ক্ষতিকর প্রভাব দেখা যাচ্ছে। শুধু গুরুত্বপূর্ণ ঘটনাবলী নয়, সাল ধরে সারা বছরের প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে অন্য খবরাখবরের পূর্বাভাস দিয়ে গিয়েছিলেন এই ভবিষ্যৎদ্রষ্টা।
আসন্ন দু হাজার চব্বিশ সাল কী কী হতে পারে তার একটা আভাস আপনাদের এই জন্য এই প্রতিবেদন আমি তুলে ধরছি, সেই বাবা ভাঙ্গার প্রতিবেদন। তিনি দু হাজার চব্বিশ সালে সাতটি ঘটনা বলে গিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালে অনেক প্রাকৃতিক বিপর্যয় নেমে আসতে পারে বলে তিনি বলে গিয়েছেন। জলবায়ুর পরিবর্তন হবে, বিশ্ব উন্নয়ন, বিশ্ব ভূমিকম্পের কারণে পরিস্থিতি আরও খারাপ হবে, তাপমাত্রার পরিবর্তন হবে। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুসারে দু হাজার চব্বিশ সালে হিমবাহ গলে যাওয়ার কারণে উপকূলীয় শহরগুলি জলের তলে তলিয়ে যাবে, শীতল জায়গাগুলো গরম হতে থাকবে। এছাড়া আরও বড় বড় ঘটনাগুলো হলো যে বাবা ভাঙ্গা জানিয়েছিলেন দু হাজার চব্বিশ সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর প্রাণঘাতী হামলার চেষ্টা হবে, সেই ঘটনায় জড়িত থাকবেন তারই দেশের একজন। ইউরোপের সন্ত্রাসবাদী হামলার ঘটনা আরও বাড়বে, এই কথা আগে ভাগে বলে গিয়েছিলেন তিনি। এমনকি একটি বড় দেশ যে জৈব অস্ত্র তৈরি করবে সেই পূর্বাভাসও বলে গিয়েছেন। দু হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী আর্থিক সংকট ও মন্দা দেখা দেবে। বিভিন্ন দেশের মধ্যে ভৌগোলিক কারণে রাজনৈতিক উত্তেজনা তৈরি হতে পারে। সাইবার হামলা যে ভয়ঙ্কর রূপ ধারণ করবে সে কথা ইন্টারনেটে জানার বহু আগে থেকেই নাকি জানিয়ে গিয়েছিলেন তিনি। বুলগেরিয়ার এই ভবিষ্যৎ দ্রষ্টা ক্যান্সার এবং আলঝাইমার মতো দুরারোগ্য ব্যাধির চিকিৎসার নতুন পদ্ধতি আবিষ্কার হবে বলে পূর্বাভাস দিয়ে দিয়েছিলেন। কোয়ান্টাম কম্পিউটার এই ধরনের অগ্রগতি বলে হবে বলে ভবিষ্যৎবাণী করেছিলেন বাবা ভাঙ্গা। উল্লেখ্য, কোয়ান্টাম মেকানিক্সের সহায়তায় অনেক জটিল সমস্যার সমাধান কম্পিউটার থেকে দ্রুত তার সমাধান হয়। তাই বিশ্ব আরও অগ্রগতির দিকে এগিয়ে যাবে। সকল মানুষ বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী কতটা মেলে সেই দিকে তাকিয়ে আগামী বছরের জন্য বা দু হাজার চব্বিশের জন্য। যদিও এত বছর ধরে করা ভবিষ্যৎবাণীর মধ্যে কিছু মিল খুঁজে পেয়ে গেছেন সারা বিশ্ববাসী, কিন্তু বিজ্ঞান এই সত্যতা যাচাই এখনও পর্যন্ত করেনি। তার সম্পূর্ণ বক্তা যে বাবা ভাঙ্গা বলে গেছেন, এই সম্পূর্ণ বক্তা আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সামনে অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটিতে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই ধরনের প্রতিনিয়ত ভিডিও আমি আমার চ্যানেলে বিভিন্ন বাস্তু টিপ, জ্যোতিষ টিপ, ভবিষ্যৎবাণী সম্পর্কে আমি বলে থাকি, তাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।